ভোরের প্রথম আলোয় বিমানবন্দরের প্রস্থান গেট ভরে উঠেছিল হাজারো তরুণ তরুণীর ভিড়ে। কাঁধে ব্যাগ, চোখে অজানা দেশের স্বপ্ন, কানে ভেসে আসছে পরিবারের বিদায়ী প্রার্থনা। আগস্ট ২০২৫ এমন এক ভোর এনে দিয়েছে, যা বাংলাদেশের শ্রমবাজারের ইতিহাসে অমর হয়ে থাকবে। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো জানায়, আগস্ট মাসে বিদেশে যাওয়া কর্মীর সংখ্যা ছিল সর্বোচ্চ রেকর্ড। আগে কোনো মাসে এত মানুষ একসাথে বিদেশে যাননি। এজন্য এক জাতির প্রবাস গাথার নতুন অধ্যায়। রেকর্ড ভাঙার এই প্রবাহের বড় অংশ গিয়েছে সৌদি আরবে। সাময়িকভাবে কিছু নিয়ম শিথিল করায় নিয়োগ প্রক্রিয়া সহজ হয়। বিশেষ করে নিম্ন দক্ষ কর্মীদের জন্য বাধ্যতামূলক দক্ষতা যাচাই পরীক্ষা কিছুদিনের জন্য সহজ করে দেয় সৌদি কর্তৃপক্ষ। বাংলাদেশ দূতাবাসও একক ভিসা প্রত্যয়ন দ্রুত সম্পন্ন করে। ফলে দীর্ঘদিন অপেক্ষমান হাজারো কর্মীর জন্য হঠাৎ করেই খুলে যায় নতুন দিগন্ত। তবে এই উলম্ফনের ভেতরে লুকিয়ে আছে শঙ্কার গল্পও। জুলাই মাসে যখন দক্ষতা যাচাই প্রক্রিয়া পুরোপুরি চালু ছিল, তখন বিদেশে যাওয়া কর্মীর সংখ্যা কমে গিয়েছিল নাটকীয়ভাবে। আবার পরীক্ষা চালু হওয়ায় অনেকে আশঙ্কা করছেন এই প্রবাহ হয়তো ভবিষ্যতে কিছুটা থমকে যেতে পারে। বিএমইটির হিসাবে দেখা গেছে, দক্ষতা পরীক্ষায় প্রতি বছর উল্লেখযোগ্য সংখ্যক কর্মী ব্যর্থ হচ্ছেন। এই পরীক্ষায় রান্নাঘর সহকারী থেকে শুরু করে নির্মাণ শ্রমিক প্রায় ৭০টিরও বেশি পেশা অন্তর্ভুক্ত। কাজে প্রবাস যাত্রার পথে পরীক্ষায় হয়ে উঠছে সবচেয়ে বড় বাধা। বাংলাদেশের শ্রমবাজার এখন অনেকটাই সৌদি নির্ভর হয়ে পড়েছে। বিশেষজ্ঞদের মতে এই নির্ভরতা ঝুঁকিপূর্ণ। ভবিষ্যতে নিরাপত্তার জন্য নতুন বাজার খুঁজে বের করা জরুরি। সরকার ইতিমধ্যে মালয়েশিয়া, কোরিয়া ও জাপান সহ কয়েকটি দেশে নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে পদক্ষেপ নিয়েছে। বিশেষ করে জাপান, যেখানে উচ্চ বেতনের পাশাপাশি দীর্ঘমেয়াদী কর্মসংস্থানের সুযোগ তৈরি হচ্ছে, সেটিকে অনেকেই সম্ভাবনাময় বাজার হিসাবে দেখছেন। বিদেশগামী কর্মীদের গল্প কেবল সংখ্যার নয়, তা এক একটি পরিবারের আনন্দ কষ্টের প্রতিচ্ছবি। কেউ বিমানে ওঠার মুহূর্তে বুক ভরে গর্বে, কারণ তারা দেশের ইতিহাস গড়ছে। আবার চোখ ভিজে আসে ফেলে আসা মা বাবা, স্ত্রী ও সন্তানের জন্য। গ্রামের বাড়ি উঠোনে মায়ের দোয়া আর ছেলের ছবি হয়ে ওঠে ভরসার আশ্রয়। তাদের কণ্ঠে ভেসে আসে একই প্রার্থনা, আল্লাহ আমাদের যাত্রা সহজ করো। সবকিছু মিলিয়ে আগস্টের রেকর্ড প্রবাস যাত্রা শুধু একটি সংখ্যা নয়, এটি বাংলাদেশের শ্রমিক শ্রেণীর অদম্য সংগ্রামের প্রতীক। অস্থিরতার মাঝেও তারা খুঁজে নেয় নতুন পথ, খুঁজে নেয় নতুন আলো। হয়তো আগামী দিনে গতি কিছুটা কমবে, শর্ত আরও কঠিন হবে, তবু আগস্ট প্রমাণ করেছে বাংলাদেশি কর্মীরা থেমে নেই, থেমে থাকবে না।